23শে জানুয়ারি মঙ্গলবার কলকাতা আন্তর্জাতিক বইমেলায় দুপুর থেকেই ভিড় বেশ চোখে পড়ার মতো। এদিন ছুটির দিন হওয়ায় উইকেন্ড ভাইব বইমেলায় নতুন বইয়ের পাশাপাশি পুরনো বইয়ের স্টলেও ভিড় জমিয়েছেন বইপ্রেমীরা। এমনই এক পুরনো বইয়ের স্টলের খোঁজ নিল Onkar Bangla. স্টলটি সবুজপত্র প্রকাশনের। এবছর বইমেলায় তাদের বিশেষত্ব নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কিত বই। এ বিষয়ে সবুজপত্র প্রকাশনের কর্ণধার শুভাশিস ভট্টাচার্য জানিয়েছেন, নেতাজির অনেক বই আমরা রেখেছি, কারণ সাধারণ মানুষজন এই ধরনের বই খুব পছন্দ করছে।
প্রচুর বই আছে, নেতাজির কালেকশন প্রচুর আছে। সেইগুলো আমি কোনোভাবে সংগ্রহ করেছি, একটা একটা করে সংগ্রহ করেছি। সেই সংগ্রহগুলো এনেছি, মানুষের অনেক উপকারে লাগছে, মানুষ তা অ্যাপ্রিসিয়েট করছে যে বাহ, আপনি ভালো জিনিস এনেছেন। এই।
এদিন আরও অন্যান্য পুরনো বইয়ের স্টলগুলিতেও ভিড় বেশ চোখে পড়ার মতোই। এই ভিড়ে খুদেদের সংখ্যাই সবচেয়ে বেশি। কলকাতা থেকে মিহিকা শ্রীমানি, Onkar Bangla.